ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ। আমরা গর্বিত, আমরা আনন্দিত যে আমরা মাহিউদ্দিন মাহিদাকে আমাদের মধ্যে পেয়েছি। আমরা স্টুডেন্টস ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনা জেলার পক্ষ থেকে তাকে বরণ করে নিলাম। ধন্যবাদ জানাই মাহিদাকে। আমরা ধন্যবাদ জানাই মাহিদাকে। উত্তর চব্বিশ পরগনা জেলার যে কথা আগের বক্তা বলছিলেন, উত্তর চব্বিশ পরগনায় আমরা এবছরের আমাদের বর্ষপূর্তি উদযাপন করি, কিন্তু সত্যি করার সময় ভাবিনি যে এতটা সহযোগিতা উত্তর চব্বিশ পরগনা জেলার সহযোদ্ধাদের থেকে আমি পাবো। পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা ছেলেই তাদের পারিবারিক আর্থিক অসচ্ছলতার জন্য কোনো না কোনো পেশার সঙ্গে যুক্ত। আমরা উত্তর চব্বিশ পরগনায় এই অনুষ্ঠান করতে গিয়ে দেখেছি পোস্টার ডিজাইনিং থেকে শুরু করে আর জলের ব্যবসা থেকে শুরু করে জলের বোতল, কফি, টিফিনের কেক থেকে কলা, কোনোটাই আমাদেরকে আমাদের কমিটি বা আমাদের সহযোদ্ধাদের বাইরে গিয়ে কিনে আনতে হয়নি। সেটা আমাদের লাঞ্চ থেকে শুরু করে আর একদম কফি পর্যন্ত, জল পর্যন্ত সমস্তটাই দেখেছি আমাদের সহযোদ্ধারাই ব্যবসার সঙ্গে যুক্ত প্রত্যেকটা, এবং প্রত্যেকটা জিনিসই তারা আমাদেরকে দিয়েছেন এই প্রোগ্রামের জন্য। তার জন্য আমি উত্তর চব্বিশ পরগনা জেলার সহযোদ্ধাদের জন্য একবার হাততালি চাইব। বিশেষ করে কদম্বগাছি ইউনিট, তারা যেভাবে দীর্ঘদিন এই কদম্বগাছি মার্কেটে, বাজারে, স্টেশনে, প্রত্যেকটা দোকানে গিয়ে গণ অর্থ সংগ্রহ কর্মসূচিতে অংশ নিয়েছে এবং এই হলের ভাড়া গতকাল রাত থেকে আজকে রাত পর্যন্ত তেরো হাজার টাকা তারা তুলে দিয়েছে। তার জন্য আমি কদম্বগাছি ইউনিটের জন্য হাততালি চাই। শুধুমাত্র কদম্বগাছি ইউনিট একা এই হল ভাড়া তেরো হাজার টাকা তুলে দিয়েছে। আমরা গর্বিত কদম্বগাছি ইউনিটের জন্য। আমরা আমরা এরপরে স্টুডেন্টস ফ্রন্ট বাঁকুড়া জেলার পক্ষ থেকে রিপোর্টিং পেশের জন্য বলবো, রিপোর্টিং বক্তব্যের জন্য স্টুডেন্টস ফ্রন্ট বাঁকুড়া জেলার পর্যবেক্ষক এবং স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য নূর মোহাম্মদ মণ্ডলকে।
সকলকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। মঞ্চে উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কার্যকারী সভাপতি শামসুল আলী মল্লিক শিক্ষক এবং মঞ্চে উপস্থিত শিক্ষক আন্দোলনের নেতৃত্ব মাহিউদ্দিন মাহি, এছাড়া উপস্থিত স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক রাকেশ বেরা ও সহ সম্পাদক শেখ সাবির ও আমার পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ফ্রন্ট রাজ্য কমিটির সকল নেতৃত্ববৃন্দ। আমি স্টুডেন্ট ফ্রন্ট বাঁকুড়া জেলার যে রিপোর্টিং আমি করব আপনাদের সামনে এই মুহূর্তে। আমরা স্টুডেন্ট ফ্রন্ট বাঁকুড়া জেলায় গ্রুপ নির্ণয় ক্যাম্প করেছিলাম, যে শাসকের বাধা থেকে পেরিয়ে পুলিশের পারমিশন যখন নিতে যায় তখন তোমাদেরকে এই রক্ত গ্রুপ নির্ণয় কর্মসূচি করতে দেব না। তখন আমরা সেই সময় সিমলাপাল থানায় আমরা জানিয়েছিলাম যে রক্ত গ্রুপ নির্ণয় করতে কোন, তাই আমরা আপনাদেরকে জানিয়ে এসেছি, আপনারা সহযোগিতা করার কর্তব্য আমাদেরকে সহযোগিতা করবেন। তারপর আমরা মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে মানুষ আমাদেরকে আর্থিক সহযোগিতা করে এবং অনেকেই আমাদেরকে ছোট ছাত্রদেরকে খাতা পেন দিবার জন্য।